আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম ঘরে থাকা কয়েকটি সবজি দিয়ে বাবুর্চি স্টাইলে বিয়েবাড়ির এই যে ভেজিটেবল রান্না। আর রান্না করতে কি কি লাগবে আপনাদেরকে আমি দেখায় দিচ্ছি। লাগবে আমার পেঁপে, গাজর, বরবটি, বাঁধাকপি, আর লাগবে গোটা গরম মশলা, কিশমিশ, আলু বখরা, পেঁয়াজ কুচি আর একটা কিউব করে কাটা পেঁয়াজ, সিদ্ধ করে নেওয়া মুরগি যেটা আমি হাতে চিড়ে নিয়েছি সিদ্ধ করে, কয়েকটা কাঁচামরিচ, সামান্য আদা রসুন বাটা। লাগবে জয়ফল জয়ত্রী বাটা, বাদাম বাটা, লাগবে ঘি। খাবার রান্না করার জন্য লাগবে তেল, আর লাগবে জিরা বাটা, সাদা গোলমরিচ বাটা, সামান্য রসুন বাটা আর পোস্তদানা বাটা। আর ভেজিটেবলের জন্য লাগবে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার, আর লাগবে 2 চামচের মতো টমেটো সস, সামান্য চিনি, ধনিয়ার গুঁড়া, 1 চামচের মতো গুঁড়া দুধ আর মরিচের গুঁড়া। তারপর আমি সবজি রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল। এখন আমি ভেজিটেবল রান্না করতে যা যা লাগে সব একে একে কড়াইতে দিয়ে দিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, জয়ফল জয়ত্রী বাটা সামান্য, 2 চামচের মতো বাদাম বাটা, সবজিগুলো দিয়ে দিব। এখন আমি সামান্য পানি আর গুঁড়া দুধটা দিয়ে দিলাম। আমার ভেজিটেবলটা প্রায় হয়ে আসছে। এখন আমি 1 কাপ পানি দিয়ে তার মধ্যে কর্নফ্লাওয়ারটা গুলায় নিছিলাম, এখন এর মধ্যে দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। নামানোর আগে আমি এর উপর 2 চামচ ঘি দিয়ে দিব, তাহলে সুন্দর ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে।
হয়ে গেল আমার বিয়ে বাড়ির মতো ভেজিটেবল রান্না। এই তো আমার তৈরি হয়ে গেল সবজির গুণাগুণ ও রং ঠিক রেখে বিয়েবাড়ির স্টাইলে ভেজিটেবল রান্না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দিবেন। Thank you.